খাসির মাংস, মুরগির মাংস, গরুর মাংস, এই তিনটের মধ্যে আমার গরুর মাংস সব থেকে বেশি পছন্দের। গরুর মাংসের আলাদা একটা টেস্ট আমার কাছে মনে হয়। কার কাছে কোনটা বেশি টেস্ট লাগে এবং খেতে ভালো লাগে অবশ্যই তা কমেন্টে জানাবেন। মুরগির মাংস অতটা তৃপ্তি সহকারে আমি খেতে পারি না, অথবা খাসির মাংস তৃপ্তি সহকারে খাই না, কিন্তু গরুর মাংস এইটা আমার অন্যরকম একটা স্বাদ লাগে। আর কারো বাড়িতে যখন রান্না হয় তখন আমার সেই বাড়ি থেকে যখন স্মেল মানে আমার নাকে চলে আসে, আমার মনে হয় আমি ছুটে সে বাড়িতে চলে যাই, এরকমটা মনে হয়। আর গরুর মাংসের দেখবেন যখন রান্না হবে সুন্দর আলাদা একটা গন্ধ বের হয়, যেটা শুনলেই মানে নাকে আসলেই বোঝা যাবে যে এটা আসলে গরুর মাংস রান্না হচ্ছে। তো আচ্ছা, যাই হোক, অনেক কথা বলে ফেললাম, তো আমার ভিডিওটি শুরু করা যাক। তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলেই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। গ্যাসের একটা চুলোতে আমি ডিম সিদ্ধ উঠিয়ে দিয়েছি এবং ডিম অলরেডি রান্নাও হয়ে গেছে, তাই চুলোটা বন্ধ করে রেখেছি। আর পাশে আমি প্রেশার কুকারে ভাত উঠিয়ে দিয়েছি, সেটাও রান্না হয়ে গেছে। আর আমি আজকে রাইস কুকারে রান্না করিনি, কেননা রাইস কুকারে একটু দেরি হয়, যেহেতু এখন ঘরেই আছি তাই ভাবলাম যে আমি প্রেশার কুকারে উঠিয়ে দিই। তো তারপর কিছু মাছ আজকে আমি ভাজবো। তো সেই মাছগুলো আমি লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে হাত দিয়ে সেগুলো মেখে নিচ্ছি। তারপর এগুলো আমি ফ্রাই প্যানে দিব। তো ফ্রাই প্যানে যেটা আমি করেছি, এটা একটু আপনাদের জন্য টিপস থাকলো, সেটা হচ্ছে এইরকম ফ্রাই প্যান যেগুলো দেখবেন এরকম স্টিলের, অর্থাৎ এস এস এর ফ্রাই প্যানগুলোতে আপনি যদি কোনো মাছ অথবা কোনো কিছু ভাজাভাজি করেন, অথ মানে বিশেষ করে এই মাছটা এই মাছটা ভাজতে গেলে কিন্তু লেগে যায়। তো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এই ফ্রাই প্যানে তেল উঠিয়ে দিয়ে তেলটা যখন অনেক বেশি গরম হয়ে যাবে তখন ফ্রাই প্যানটা এই চুলো থেকে নামিয়ে নেবেন। সেটা যে কোনো চুলোই হতে পারে। এই চুলো থেকে নামিয়ে নেওয়ার পর তেল অথবা প্যানটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন এই প্যানটা আবারও উঠিয়ে দিবেন, আবারও গরম করে মাছটা একদম যথারীতি যেমনটা দেই সেভাবে উঠিয়ে দিবেন। দেখবেন মাছ একদমই লেগে যাবে না। এটা একবার ট্রাই করে দেখবেন। অর্থাৎ এই ফ্রাই প্যানে আমি তেল দিয়ে যখন ফ্রাই প্যান এবং তেল গরম হয়ে গেছে আমি নামিয়ে ঠান্ডা করে আবার উঠিয়ে দিয়েছি। তেল যখন আবারও গরম হয়ে গেছে চুলায় থাকার পর তখন আমি মাছগুলো এরকম দিয়েছি। এবং মাছগুলো যতবার দেবেন বা যতবারই দেন না কেন আপনার কোনো মাছ একদম লেগে যাবে না, কোনো মাছ একদমই ভেঙে যাবে না। তো অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। এটা আমি কোনো এক আপুর কাছ থেকে জেনেছি, তখন থেকে এইভাবে ট্রাই করি। তো যাই হোক, আমার মাছগুলো দেয়া হয়ে গেছে, মাছগুলো এখন ভাজি করে নিচ্ছি। আর হচ্ছে এদিকে তো অলরেডি মাংস রান্না হয়ে গেছে। তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। খোদা হাফেজ।